হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে উইন্টার কিছু নিত্য নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো original Kashmiri PK style hip hop original Kashmiri long শেপের সোয়েটার, একদম অরিজিনাল শেপের সোয়েটারটা আর মানসম্মত একদম বেস্ট ক্যাটাগরি। এগুলো একদম কাশ্মীরি ব্র্যান্ডের কোয়ালিটি। সো চলুন আপনারা ফুল সোয়েটারটি একবার এক নজরে দেখে নিন। এটার কাটিংটি পিকে স্টাইল কাটিং। এটার কাটিং এর নামটা বলার কারণ এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা একটা পিকে স্টাইল একটা কাটিং করা আছে দেখেন, যা সামনের দিকে পাবেন লং শেপ, কোনা স্টাইল কাটিং, সামনের দিকে একটু লং টাইপ। আর ব্যাক সাইডটি যখন দেখাবো তখন অবশ্যই বুঝতে পারবেন ব্যাক সাইডটি একটু শর্ট, এই জন্য এই কাটিংটা পিকে স্টাইল কাটিং, একদম নিত্য নতুন ক্যাটাগরি আর একদম সম্পূর্ণ পিওর রোল, পিওর রোল, একদম সফট উলের ভেতর সোয়েটারটা। সম্পূর্ণ সুতাটা দেখেন, একদম সম্পূর্ণ উলের সুতা দিয়ে একদম ডিজাইন করা, অল ওভার সেম টাইপ কাজ করা আছে, সম্পূর্ণ সুতার কাজ। আর এটা কিন্তু সামনে একদম ফুললি ফাড়া স্টাইল। এটা যে একটা জিফার দেওয়া আছে, জিফারটি দ্বারা আপনারা ফিটিং এর জন্য হয়তো সোয়েটারটি পরার পরে সামনে ফাঁকা আছে, আপনি জিফার দিয়ে আটকাতে পারবেন। এজন্য আজকে যেগুলো সোয়েটার আমি দেখাবো সবগুলোতে একটা করে জিফার দেওয়া থাকবে কোম্পানির থেকে একদম। আর সম্পূর্ণ সুতার কাজ পাবেন, এখানে ওঠার মতো কোনো কিছু নাই। আর সাইজের কথা আমি অবশ্যই আপনাদেরকে বলে দিব, এটা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ সোয়েটার। এটা যে কোনো বডির জন্য পারফেক্ট, সো যে কোনো বডির জন্য পারফেক্টলি থাকবে। আর এই সোয়েটারটির কালার দেখাবো আমি আজকে আপনাদেরকে 5টা কালার। এছাড়া আমার কাছে আরো কালেকশন আছে, সো সবাই আপনারা আমাদের সাথে থাকবেন সম্পূর্ণ কালেকশনটি দেখার জন্য। এবার এক নজরে আমরা ব্যাক সাইডটি দেখে আসি। এটার ব্যাক পার্টটা দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন, অনেক সুন্দর, একদম ফুল লং শেপ সোয়েটারটা ফ্রেন্ড। আপনারা যখন পরবেন একদম সম্পূর্ণ লং শেপের সোয়েটার থাকবে। আর এটার সাইডের স্টাইলিশটা দেখেন, দুই সাইডে কোনা স্টাইল, পিকে স্টাইলটি চলে আসছে দুই পাশে। আর মিডিল পজিশনে কিন্তু একটু শর্ট, যা সামনের অংশ ছিল লং, ব্যাক সাইডে একটু শর্ট। আর এই সোয়েটারের আমি আপনাদেরকে আরো কালার দেখাতে পারবো। আমার কাছে এই সোয়েটারের আরো 5টা কালার আসবে ফ্রেন্ডস। তার আগে একটা কথা বলে নিই, প্রোডাক্টটি যদি আপনাদের অলরেডি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নতবা আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. তো চলুন বন্ধুরা, এটার আমরা আরো যে অবশিষ্ট কালারগুলো আছে সেই কালারগুলো আমরা দেখে নিই। নেক্সট কালার এটারই ব্ল্যাক কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালার চেঞ্জ। দেখেন অনেক সুন্দর কালার, ব্ল্যাকের সাথে হোয়াইট কালার ম্যাচিং কাজ করা, অনেক সুন্দর স্টাইলিশ, একদম বেস্ট ক্যাটাগরি। আর লং শেপ, ফুললি লং শেপের ভেতর সোয়েটার গুলো দেখেন অনেক সুন্দর, সুতার ম্যাচিং কাজ করা, সেম ডিজাইন সেম সবকিছু, শুধু কালারটি মাত্র চেঞ্জ। এবার আমরা ব্যাক সাইডটি দেখে নিব। দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। আর 100% উলের পাচ্ছেন, পুরোটা উলের পাচ্ছেন। আর ফিনিশিংগুলো খুব ভালো এবং মানসম্মত পাচ্ছেন।
এবার এটারই অবশিষ্ট কালারগুলো দেখাবো আপনাদেরকে।
আর এসব প্রোডাক্টের প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. যারা শোরুমের বাইরে বা নওগাঁ জেলার বাইরে বা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটারই কালার, নেক্সট কালার মিষ্টি কালার, লাইট মিষ্টি কালার, সেম প্রোডাক্ট, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন। এই টাইপ আরো অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার পাবেন আপনারা। দেখেন, ভিডিওটি দেখতে থাকেন।
এসব কিন্তু অনেক গরম দিবে, অনেক পশমি জাতীয়, এক কথায় অনেক অনেক গরম দিবে। 100% উলের প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্টই প্রত্যেকটা কালারই কিন্তু অনেক আকর্ষণীয়, অনেক ভালো এবং অনেক মানসম্মত। জি, প্রত্যেকটা ফ্রি সাইজ পাচ্ছেন। আর এটারও প্রাইস জানতে আপনি অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
next একটি কালার, পার্পল কালার, দেখেন লাইট পার্পল কালার, অনেক সুন্দর একটি কালার, ওইটারই কালার চেঞ্জ দেখেন।
এটাও কিন্তু অনেক সুন্দর কালার, পার্পেল কালার, অনেক ভালো একটা ব্র্যান্ডের, ইন্ডিয়ান একটা খুব ভালো একটা ব্র্যান্ডের এটা। জি, এটারও কিন্তু সেম প্রাইসই পাবেন। অবশ্যই আমরা প্রাইসটা বলছি না, প্রাইসটা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন নতুবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করুন। নেক্সট কালারটা আমরা দেখব
নেক্সট কালার পাবেন আপনার কুসুম কালার, অনেক সুন্দর একটি কালার দেখেন,
কুসুম কালার। হ্যাঁ, এই কালারটা অনেক অনেক সুন্দর।
অনেক সুন্দর একটি কালার।
জি, ব্যাক সাইড
এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন।
একবারে ফ্রেশ পাচ্ছেন বা সেম কালার পাচ্ছেন। জি, নেক্সট আমরা ডিজাইন দেখবো। আমরা
এবার অপোজিট একটি আমরা ডিজাইন নিয়ে আসবো আপনাদের মাঝে, রেড কালারের ভেতর অনেক সুন্দর একটি ডিজাইন। সুতাটা সেম সেম ম্যাচিং, সেম ব্র্যান্ডের সবকিছু, শুধুমাত্র ডিজাইনটা আলাদা। আগেরটা ছিল ফ্লাওয়ার সিস্টেম, আর এটা পাবেন একটা লম্বা স্টাইপের ভেতর দেখেন, লম্বা স্টাইপের ভেতর অনেক সুন্দর ম্যাচিং সুতা, রেডের ভিতর গোল্ডেন কালার সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর দেখেন। সাইডে এক্সট্রা করে আপনার গুলটি টাইপ একটা এক্সট্রা ডিজাইন করা আছে, অনেক সুন্দর ডিজাইনটা পাবেন একদম ফুল রাউন্ড পর্যন্ত। আর এছাড়া এটার যে যে পিকে স্টাইলটা, স্টাইলের দেখেন অনেক সুন্দর, নিচ পর্যন্ত আপনারা সেম কাটিংটা পাবেন আর সেম কাজটা পাবেন, একদম নিচ অংশ পর্যন্ত সেম টাইপ কাজ করা। আর সাইজটাও পাচ্ছেন আপনারা একদম ফ্রি সাইজ। ব্যাক পার্টটা একবার আমরা দেখে নিই, দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এই সোয়েটার গুলো আপনারা পাবেন একদম সম্পূর্ণ লং শেপের সোয়েটার, যা অনেক আপুর কমেন্টে আমরা এই সোয়েটারটা কালেকশন করছি, সে আপুদের জন্য বলতেছি অনেক সুন্দর সোয়েটার আপনাদের জন্য আমরা কালেকশন নিয়ে আসছি আজকে। সো আপনাদের যার যে কালারটি অলরেডি ভালো লেগে গিয়েছে তো অবশ্যই দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ওইটারই নেক্সট একটি কালার কুসুম কালার, এই প্রোডাক্টের কালার আমরা নিয়ে এসেছি দুইটা, আগেরটা রেড কালার, অপোজিটটা কুসুম কালার। ব্যাক সাইডটা আমরা দেখে নিই, দেখেন ব্যাক পার্টটা।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা। জি, এগুলোর প্রত্যেকটারই প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন নতুবা আমাদের শোরুম ভিজিট করুন।
এবার লাস্ট একটি কালার কোয়ালিটি আমি আপনাদেরকে দেখাবো, ডিজাইন একটু আলাদা। লাস্ট একটি ডিজাইন পেস্ট কালারের ভিতর লাইট পেস্ট, এটা দেখেন এটা অনেক সুন্দর, একদম ম্যাচিং পশমি টাইপ উল। আর এটার ভেতরে পাচ্ছেন পেস্টের সাথে পাচ্ছেন হোয়াইট কালার সুতাতে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাজ, একদম অল ওভার, একদম অল ওভার, অনেক সফট, অনেক সফট, নরম, একদম কোমল টাইপ সোয়েটার গুলো আপনারা পরে অনেকটা কমফোর্ট ফিল করবেন। দেখেন নিচের কাটিংটাও অনেক সুন্দর, দেখেন সেম, প্রত্যেকটাই সেম কাটিং এর সোয়েটার একদম দেখেন। এবার আমরা ব্যাক সাইডটি দেখে নিই এক নজরে দেখেন।
জি, ব্যাক পার্টটা আমরা দেখি।
আর বন্ধুরা এটার সাইজটাও একদম ফ্রি সাইজ, অল স্টিচ, তো আপনাদের সাইজ নিয়ে কোনো টেনশন নাই। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করুন, তাহলে আমরা প্রাইসটি আপনাদেরকে জানাতে পারবো।
আর আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করতেছি। আবারও নিত্য নতুন উইন্টার কালেকশন নিয়ে আপনাদের মাঝে আমরা সময় মতো চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।